আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা মরিচ। আমরা অন্যান্য অঞ্চলে এক এক ভাষায়, মানে আমরা যেহেতু ঝাল বলে থাকি মেহেরপুর অঞ্চলে, তো অন্যান্য অঞ্চলে দেখা যাচ্ছে মরিচ বলে থাকে। ঝাল মরিচ একই। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন গাছের অবস্থা লক্ষ্য করবেন যে কী পরিমাণে ঝালে কুকড়া লেগেছে। ঝালে কুকড়া লাগা রোগটা আপনারা কীভাবে দমন করবেন এই সম্পর্কে আজকে কথা হবে। তো অবশ্যই আপনাদের করণীয় কি, ঝালে কুকড়া লাগলে আপনারা কি করবেন এবং পাতা শাট কীভাবে করবেন, ঝালে পাতার কুকড়া কিভাবে দূর করবেন, এই নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের কাজে লাগে। এরপর যার একটা ভিডিও পাবেন, সে ভিডিওতে আমার পাতা শার্ট হয়েছে কিনা সে সম্পর্কে। তো আগে আমি রেজাল্ট না পাওয়া পর্যন্ত সে ভিডিওটা কখনো তৈরি করব না, এটা মাথায় রাখি। তো আজকে আমি যে সারগুলো বা এই গতকাল আমি যে সারগুলো প্রয়োগ করেছিলাম, সারগুলো আপনাদের বলি। আমি আপনার দস্তা ব্যবহার করেছিলাম এবং বিঙ্গো ব্যবহার করেছিলাম অন্য কোম্পানি, সব অন্যান্য কোম্পানির, কারণ সেগুলো আমি আপনাদের দেখাবো না, কারণ দেখাবো না এই কারণে আগে রেজাল্ট না পেলে আমি সেই সারের, সে বিষের এবং সারের নাম বলবো না। তো বিষের নামটা আপনাদের বলে দিই, এটা আপনারা মাথায় রাখবেন। আপনারা ঝালে যে বিষটা ব্যবহার করেন সেটা আপনার হচ্ছে তুন্দ্রা, এটা হচ্ছে অটোকোর কেয়ারের তুন্দ্রাটা আমি ব্যবহার করেছিলাম। আর ব্যবহার করেছিলাম পচা লাগার জন্য ভালকান অ্যাথারটনের। অবশ্যই অ্যাথারটনের বিষ বা ভালকান, বা ভালকান হচ্ছে আপনার কার্বনডাজিম গ্রুপের, মানে ছত্রাকনাশক। ছত্রাকনাশক আপনারা যে কোনো কোম্পানির একটা বিষ ব্যবহার করলে হবে। আর অটোক্রুপ কেয়ারের আপনার তুন্দ্রা বিষটা হচ্ছে আপনার, আমার ভিডিও অবশ্যই পাবেন, দেখবেন আমি পেঁপেতে বিষ ব্যবহার করি তুন্দ্রাটা, বিষ ভিডিওগুলো তো অবশ্যই পাবেনই। তো যেটা কথা বলছিলাম আর কি, এটা মাথায় রাখবেন, সেটা হচ্ছে মরিচে কুকড়া লাগলে আপনারা যে বিষগুলো ব্যবহার করবেন অবশ্যই বলে দিলাম, এবং সারও দেবেন, বিষ ব্যবহার করবেন এবং সারও প্রয়োগ করবেন, না হলে আপনাদের দুই দিকে সমস্যা হবে, কারণ একদিকে দিলে আরেক দিকে ছাড়বে না। তো আমি যেহেতু এইগুলো প্রয়োগ করেছিলাম যাতে করে আমার মরিচটা ভালো থাকে, আমি যেহেতু কালকে ব্যবহার করেছি, তো আজকে আমি ভিডিও তৈরি করছি এই কারণে, তো আমি সময় পেয়েছিলাম না কালকে, যেহেতু একটু পানি আসা আসা অবস্থা ছিল, সেজন্য তাড়াহুড়া করে বিষটা দিয়ে আমি সকালবেলা চলে গেছি। তো এখন আপনাদের যেটা দেখাচ্ছি যে অবশ্য আপনারা দেখলেন যে মরিচের যে অবস্থাটা দেখেন, গাছগুলো তাকিয়ে দেখেন একটু, এই যে সব কুকড়া ধরে গেছে। এই কুকড়া ধরার কারণে দেখা যাচ্ছে মরিচ হবে না, ধরবে না, আপনার দেখা যাচ্ছে মরিচ লস হয়ে যেতে পারে। তো এই জন্যে বলি আপনারা মরিচের যত্ন নেবেন, যত্ন নিলে দেখা যাচ্ছে সব কিছুই রত্ন মিলবে। আশা করি অবশ্যই আমার কথাগুলো ভালো লেগেছে। আর মরিচের এই যে কুকড়া লাগা রোগ থেকে অবশ্যই অবশ্যই আপনারা মুক্তি পাবেন, আমি যেগুলো ব্যবহার করতে পারলাম। কারণ হচ্ছে আপনার এই যে আপনারা দেখবেন মরিচের যে পাতা দেখেন কি অবস্থা হয়ে গেছে, তো কুকড়া লেগে পাতা সব ছোটো ছোটো হয়ে গেছে, গাছ যেন মুরব্বি হয়ে গেছে, এমন অবস্থা। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো নিয়মিত কৃষি সম্পর্কে দেখার জন্য, কারণ আমি বেশি গুছিয়ে কথা বলতে পারি না, আমার সামনে জাস্ট যেটাই আসে সেটাই বলি। তো এই জন্য আপনাদের বলি, কুকড়া থেকে মরিচকে সুরক্ষা রাখার জন্য এই বিষগুলো অবশ্যই অবশ্যই আপনাদের কার্যকর ভূমিকা রাখবে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।